নতুন বিদেশ আইছেন, ঋণ পরিশোধ করছেন, জায়গা জমি বা বাড়িতে একটা বিল্ডিংয়ের কাজ না ধইরা একটা ফার্ম দেন, একটা গরুর ফার্ম দেন, একটা মুরগির ফার্ম দেন, একটা ছাগলের ফার্ম দেন, অথবা এলাকার মধ্যে একটা দোকান দেন, বা আপনার এলাকার যে বাজার আছে সেইখানে একটা দোকান দেন, অথবা আপনি আপনার টাকা দিয়া আপনি যেই দেশে আছেন ওই দেশে নিজে একলা না যদি পারেন তাহলে পার্টনারশিপে একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানোর চেষ্টা করেন শেয়ারে। তাও আপনি জায়গাতে টাকা ইনভেস্ট করেন না, তাও আপনি একটা বিল্ডিংয়ের কাজ ধরেন না, কারণ আপনি বিদেশে আসছেন প্রতিষ্ঠিত হবার জন্য। এখানে আপনি ইনকাম করে ভালো চলবেন, আপনার ফ্যামিলিকে দিতে পারবেন। কারণ এখন আপনি যদি ইনকাম সোর্স তৈরি করতে পারেন তাহলে আপনি কিন্তু 5-10 বছর পরে দেশে যাইয়া আপনি বিদেশ জীবন শেষ দেয়া দেশে যাইয়া টিকতে পারবেন। সেটা আপনি যদি এই দেশে করেন তাহলে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, আর যদি বাংলাদেশে করেন, দোকান করলেন বা ফার্ম করলেন, মুরগির গরু যাই হোক, তাহলে আপনি কিন্তু ওইটা দেখাশোনা করতে পারবেন। তাহলে আপনি যে দেশে ইনকাম করতেছেন পাশাপাশি আপনার ওই বিজনেস থেকে বা ওই ফার্ম থেকে ওই খামার থেকে টাকা পয়সা আসবো। এতে কিন্তু আপনি এখানে যদি মাসে 50,000 কামান আর ফার্ম থেকে যদি আপনার 20-30 হাজার টাকা আসে, তাহলে কিন্তু আপনার ফ্যামিলি ওই টাকা দিয়ে চলতে পারবো। আর আপনার যে এই যে আপনার এই যে 50-40 হাজার টাকা যেটা, এটা কিন্তু আপনার থাইকা যাবো। তো আমি এই বুদ্ধিটা, এই পরামর্শটা কিসের জন্য দিলাম ভাই, অনেক প্রবাসী আছে যারা ঋণ পরিশোধ কইরেই একটা বাড়ির কাজ ধরে, একটা জায়গা কিনে, যেইগুলা পড়ে থাকে ওইখান থেকে কোনো কিছু আহে না, জমি কিনা রাইখা দিলেন, আপনার এটা আজাইরা যদি টাকা থাকে তাহলে আপনি কিনা রাইখা দিতে পারেন যে এটা আমি 5 বছর 10 বছর পরে বিক্রি করলে আপনার অনেক টাকা হবো। কিন্তু বর্তমানে যদি আপনি মানে টাকা খাটাইয়া যদি টাকা বাইর করতে চান তাহলে আপনার নগদ কিছু করতে হবে। বিদেশ যদি আপনি বুঝা শুনা করতে পারেন, অল্প টাকাই ভাই আপনি অল্প দিনেই অনেক কিছু করতে পারবেন, যদি আপনি টাকাগুলা নিজের কাছে না রাখা ইনভেস্ট করেন। যেই পরিমাণে হোক আপনি ইনভেস্ট করা শিখেন ছোট ছোট করে। আপনি 2-3 বছর হয়েছে আপনি দেশে ছিলেন, আপনার অভিজ্ঞতা আছে, আপনি বিদেশে আসছেন 2-3 বছর, আপনার অভিজ্ঞতা আছে ভাই, আপনি কিছু করেন, চেষ্টা করেন, আপনি কিন্তু পারবেন, ঠিক আছে? তো আমরা যারা বিদেশে আছি ভাই, আমরা ভয় পাই দেখে কিছু করতে পারি না। এই যে অনেকেই বিদেশ করে একটা বাড়ি দেয়, একটা জায়গা কিনা ফালায় রাখে, কি লাভ ভাই এইগুলা কইরা? যে এখান থেকে আপনার নগদ টাকা আসবো, আপনি 3 লাখ টাকা খাটাইতেছেন মাসে, আপনার ওইখান থেকে 20,000 টাকা হইলেও আসতেছে। আপনার ওইখান থেকে ওই যে 20,000 টাকা আর আপনার এই যে বেতনের 30-40 হাজার যাই পান, এটা কিন্তু আপনার হেল্প করতেছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভুল কিছু বলে থাকি ছোট ভাই হিসাবে ভুলটা ধরাই দিয়েন, আমি নিজেও কিছু শিখতে পারবো। আমার যতটুকু অভিজ্ঞতা আছে ভাই আমি ততটুকু শেয়ার করি যে আমরা বিদেশে আসছি কিছু করার জন্য ভাই, ঠিক কিছু করতে হয়, কিছু করতে হবে আমাদের।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখেন। আর যারা প্রবাসী আছে, যদি আপনার আশেপাশে কোনো বিপদে পড়া প্রবাসী দেখেন, অবশ্যই সাহায্য করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।